আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনি সবাই ভালো আছেন। একটি কথা আমরা সবসময় বলি, সেটা হচ্ছে ড্রিম, উইশ এবং গোল। আমরা স্বপ্নের কথা বলি যে আমার একটা স্বপ্ন আছে, আমি এটা করতে চাই, এবং আমরা উইশ করি। উইশ করাটা হচ্ছে একটা ইচ্ছা প্রকাশ করা। আর গোল থাকতে পারে লাইফে, যেমন এইম ইন লাইফ যেটা থাকে, আমাদের একটা টার্গেট থাকে যে আমরা ওই টার্গেটটা অ্যাচিভ করব। উইশ, ড্রিম আর গোল, এই তিনটি বিষয় কিন্তু খুবই কাছাকাছি, এবং কাছাকাছি হলেও এদের মধ্যে একটা বিরাট পার্থক্য আছে। প্রথমে দেখা যায় উইশিং। উইশিং হলো যেগুলো প্রায়ই আমরা ব্যক্তিগতভাবে আমরা একটা ইচ্ছে করি, আমরা একটা কামনা করি যে আমি কিছু একটা হতে চাই, আমার একটা বড় চাকরি দরকার, আমার একটা গাড়ি কিনতে হবে, বেতনটা একটু বেশি হতে হবে, আমার একটা আইফোন লাগবে, এগুলা উইশ হতে পারে। অন্যদিকে স্বপ্নটা হচ্ছে আমি কোনো একটা জিনিসের স্বপ্ন দেখি, আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চাই, আমি একজন ডেটা সায়েন্টিস্ট হতে চাই, আমার স্বপ্ন আমি চাঁদে যাব, আমার স্বপ্ন আমি ইলন মাস্কের সাথে কাজ করব, আমার স্বপ্ন হতে পারে আমি গুগলের সাথে কাজ করব, আমার স্বপ্ন হতে পারে আমি মাইক্রোসফটের একজন প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার হিসেবে আমি কাজ করব। এখন আমরা দেখলাম উইশ আর ড্রিমের মধ্যে পার্থক্য। এবার দেখা যাক গোলটা কি। গোল হচ্ছে একটা টার্গেট যেটা আপনি জীবনে সেট করতে পারেন। অন্য কথা আমরা বলতে পারি যে আপনি এটিকে একটি অ্যাচিভমেন্ট কিংবা অর্জন করা, যেটা আমি হার্ড ওয়ার্ক করে অ্যাচিভ করব। সো গোলটা হচ্ছে লিঙ্কড টু অ্যাক্টিভিটিস। আপনি কি ধরনের কাজ করবেন in order to reach that target, in order to fulfil that target. এখন আমি সবকিছু যদি একসাথে মিলাই, তাহলে আমি যদি বলি যে একটা মানুষ কোনো একটা ইচ্ছা করলো, তারপরে সে একটা স্বপ্ন দেখলো এবং স্বপ্নে দেখলো সে একটা লক্ষ্যে পৌঁছাবে, এবং ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য সে যথাযথ কাজ করলো সেই লক্ষ্যটাকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য। এগুলাই হচ্ছে তিনটার একত্রীকরণ বা তিনটার একটা কম্বিনেশন আমরা বলতে পারি। এখন জীবনটাকে আমরা সবাই কালারফুল করতে চাই, আমরা চাই আমাদের লক্ষ্যে পৌঁছাতে, আমরা চাই আমাদের অ্যাচিভমেন্টটা আমাদের লাইফে একটা ফ্রুট নিয়ে আসুক। তো জীবনের এই যে জিনিসগুলো, আমাদের ড্রিম বলেন, আমাদের উইশ বলেন, আমাদের গোল বলেন, এইম ইন লাইফ, এগুলো কিন্তু আমাদের জীবনকে কালারফুল করে তুলে, আমাদেরকে বাঁচতে সাহায্য করে, আমাদেরকে আশাবাদী করে তোলে। যেমন ধরেন উদাহরণস্বরূপ বলা যায় যে গাড়ি নেই, আপনি একটি গাড়ি চাচ্ছেন, ওকে, কিন্তু গাড়িটা কেনার ক্ষমতা আপনার নাই। এখন আপনি কল্পনা দেখা শুরু করলেন যে আপনার একটা গাড়ি আছে এবং এই যে স্বপ্ন দেখা এবং এই যে আপনার একটা উইশ, এই দুটা মিলে আপনার একটা প্রেরণা আসবে to achieve something which can lead you to buy a car. তারপর আপনি ঠিক করলেন যে এই যে গাড়িটা আমি কিনবো, এই গাড়িটা কেনার জন্য আমাকে ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য, ওইটাকে আমাকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য, প্রক্রিয়াজাত করার জন্য আমাকে কিছু কাজ করতে হবে, কিছু অ্যাক্টিভিটি করতে হবে, পড়াশোনা করতে হবে, চাকরি করতে হবে, কিংবা কোনো ধরনের দক্ষতা অর্জন করতে হবে। তো এই যে টার্গেটটা ফিক্সড করা এবং টার্গেটটাকে অ্যাচিভ করার জন্য চোখ, নাক, কান, গলা সব কিছু সজাগ রাখতে হবে এবং সব কিছু কাজ করতে হবে। সব কিছু, প্রত্যেকটা অর্গান যে আমাদের শরীরে রয়েছে, প্রত্যেকটা অর্গানের বিশেষ বিশেষ কাজ রয়েছে। এখন আমরা যদি এগুলোকে কাজে না লাগাই এবং এগুলোকে দক্ষশীল করে না তুলি, তাহলে কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমাদের উইশটা উইশই থেকে যাবে এবং ড্রিমটা ড্রিমই থেকে যাবে, আমরা কোনোদিন ম্যাটেরিয়ালাইজ করতে পারবো না। ঠিক আপনি যখন চিন্তা করেন যে একটা পাখি যখন একটা কিছু শিকার করবে, ওকে, একটা প্রাণী যখন কোনো একটা কিছু শিকার করে, তখন কিন্তু সে চোখ দিয়ে ওই শিকার করার অবজেক্টটাকে কিংবা শিকার করার প্রাণীটাকে টার্গেট করে। সে টার্গেট করার পর ওই টার্গেটটা, তার লক্ষ্যটা থাকে ওই প্রাণীটাকে সে কিভাবে হাসিল করবে, ওকে, কিভাবে সে ক্যাপচার করে যাতে তার ক্ষুধা সে নিবারণ করতে পারে। তো এর জন্য কি করবে, প্রথমে সে টার্গেট করবে, তারপরে সে অ্যাটাক করার প্রস্তুতি নিবে, তারপর অ্যাটাকের জন্য সে খুব ধীরে এক পা দু পা করে আগাবে, আগানোর পর সে একটা হিংস্র মনোভাব নিবে, যেটা এক ধরনের অ্যাটিটিউড, বিহেভিয়ার বলতে পারেন, যেটা আপনাকে সেই লক্ষ্যে, সেই টার্গেটটা অ্যাচিভ করার জন্য পিছনে ব্যাকবোনের মতো কাজ করবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের জীবনের যে সমস্ত প্রিন্সিপালগুলো আমরা আবার ভুলে যেতে থাকি, বিশেষ করে the principles in a sense that আমরা যদি আমাদের একটা লক্ষ্যে পৌঁছাতে যাই, আমরা যাতে ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা নৈতিকভাবে লিগালি কাজ করি। ইলিগালি আমরা বড়লোক হতে পারি, ইলিগালি পয়সা বানানো যায়, কিন্তু এটা শেষ পর্যন্ত এটার পরিণতি ভালো হয় না। ফলে আমরা সবকিছুই দেখি, তাহলে দেখতে পারবো যে আমাদের উইশ, আমাদের ড্রিম এবং টার্গেট সবকিছুর কম্বিনেশন করার জন্য আমাদেরকে যথাযথভাবে কাজ করতে হবে, আমাদেরকে এগুলো ফুলফিল করার জন্য এবং এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের যে কাজ করা দরকার, যেভাবে আমাদের মনোবল বৃদ্ধি করা দরকার, যে ধরনের পড়াশোনা করা দরকার, আগে যেটা বলে যে ধরনের দক্ষতা দরকার, এগুলোতে আমাদেরকে শক্তিশালী একটা বিশেষ ভূমিকা আমাদের রাখতে হবে। এবং এগুলো যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা এন্ড টু এন্ড আমাদের লাইফের একটা success খুঁজে পেতে পারি, আমরা একটা সফলতা খুঁজে পেতে পারি, যেখানে আমাদের জীবনযাপনের জন্য আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য সব কিছু ফুলফিল হয়ে যায়। আমি প্রায় আমার অনেক রিকোয়েস্ট পাই, আমাকে ফেসবুকে কিংবা LinkedIn এ অনেকে আপনারা মেসেজ করেন আপনাদের বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম নিয়ে। কেউ হয়তো মেট্রিকে আছেন, কেউ ইন্টারমিডিয়েটে আছেন, কেউ হয়তো অলরেডি স্নাতক ডিগ্রি নিয়ে পড়ছেন, তারা আমার কাছে জানতে চাচ্ছেন যে বিভিন্ন বিষয় নিয়ে কিভাবে আমরা আগাবো, কোন সাবজেক্ট আমি চয়েস করব, কোন সাবজেক্ট করলে আমার জন্য ভালো হয় এবং কোন সাবজেক্টে পড়াশোনা করলে আমার ভবিষ্যৎ উজ্জ্বল হয়। এবং তাদেরকে একটা জিনিস আমি সেটা বলবো, সেটা হলো for the time being what you are doing, please stick to it and focus on the present, because you will lose the future by worrying about and planning if you are not actively working what you have to do at this point of time. So আপনি বর্তমানে যেই পড়াশোনা নিয়ে ব্যস্ত আছেন ওই পড়াশোনাতে আপনাকে মনোযোগ দিতে হবে এবং ভালো মতো সাকসেসফুল হতে হবে এমনভাবে যেন আপনি যে প্ল্যানটা করছেন সেই প্ল্যানের জন্য আপনি যথেষ্টভাবে নিজেকে প্রস্তুত করেন। আর একটা জিনিস হচ্ছে, আমি কিন্তু প্রচুর ভিডিও করি কিভাবে স্কিল ডেভেলপ করবেন, বিশেষ করে ইন্ডাস্ট্রি 4.0-তে আমরা স্কিল ডেভেলপ করার জন্য আমাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য যে সমস্ত পদক্ষেপগুলো নিতে হবে এগুলোর কিন্তু প্রচুর আমি ভিডিও করছি এবং ওগুলো যদি আপনারা দেখেন আপনারা কিন্তু ওই প্রশ্নগুলোর সমাধান পেয়ে যান। আমি এটাও বলেছি যে যেই জবগুলো, যেই চাকরিগুলো ভবিষ্যতে আসবে, বিশেষ করে যারা এখন অনেক ছোট, 16, 17, 18 বছর বয়স, তারপরে 20 বছর, 22 বছর, আমি এগুলো নিয়ে প্রচুর ভিডিও করেছি। আপনারা কোন কোন এরিয়াতে ফোকাস করবেন, আপনার কোন বয়স, সেই বয়স অনুযায়ী আপনি কোন ল্যাঙ্গুয়েজ শিখবেন, কোডিং কেন শিখবেন, আপনাকে কোন ধরনের কম্পিউটার স্কিলগুলো ডেভেলপ করতে হবে, এগুলো নিয়ে কিন্তু আমার প্রচুর ভিডিও রয়েছে এবং এগুলো আমি বারবার বলে আসছি যে এগুলা আপনি যদি না দেখেন তা না হলে আপনার ওই আইডিয়াটা হবে না যে আপনি কিভাবে আপনার উইশ, আপনার ড্রিম এবং আপনার গোল, টার্গেট সেটিং আপনি ঠিকমতো কম্বিনেশনটা আপনি ঠিকমতো কাজে লাগাতে পারবেন। এই জন্য যেটা করতে হবে সেটা হলো নিজেকে সুন্দরভাবে প্রস্তুত করার জন্য নিজের উইশটা, নিজের স্বপ্নটা এবং নিজের এইমটা, যে focus and then the target of the life will have to be put all together in order to achieve the bigger picture. So এর জন্য যেটা করতে হবে সেটা হলো আপনি যেই ডোমেনে পড়াশোনা করছেন ওই ডোমেনে পড়াশোনার উপরে আপনি ফার্দার রিসার্চ করতে পারেন এবং আমার ভিডিওগুলো দেখে আইডিয়া নিতে পারেন যে কোথায় আমি ফোকাস করব, কোথায় আমার কম্পিটেন্স, আমার যে ক্যাপাবিলিটিস আছে, এখানে ফাইন্যান্স ইনভলভ, এখানে মানসিক স্বাস্থ্য মেন্টাল হেলথ ইনভলভ, এখানে ফ্যামিলি সাপোর্ট ইনভলভ, এখানে অনেক কিছু ইনভলভ থাকে। You have to consider all these things together in order to achieve your dream, in order to ensure your wish is materialized, and in order to ensure you can reach your target. Thank you very much. ভিডিওটা অবশ্যই আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ আপনার বন্ধু মহলে আমার চ্যানেলটার পরিচিতি বাড়াবেন যাতে আমি আরো ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। আমি বারবার প্রতিজ্ঞা করে আসছি নতুন নতুন কন্টেন্টের জন্য, কিন্তু আমি আরো বেশি নেটওয়ার্ক চাই, আমি আরো সাবস্ক্রিপশন চাচ্ছি। আপনাদের কমিউনিটিটা আর একটু বড় হলে আমি আরো সাহস নিতে পারি আরো বড় বড় পদক্ষেপ নেওয়ার জন্য। Thank you very much. See you soon, ইনশাআল্লাহ।